হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমরা দুজনে এখন morning work করতে বেরিয়েছি। আজকে ফার্স্ট টাইম বেরোলাম morning work করতে। চলো দেখি কতটা হাঁটতে পারি, হাঁটতে পারি না তো। দাঁত মাজার জন্য এই যে লাল রঙের গাছটা রয়েছে না, এই গাছটা, এই গাছের ডালটা নিল, দাঁত মাজবে। কি গাছ ওটা? ভেরেন্ডা গাছ। ভেরেন্ডা গাছে দাঁত মাজছে। ছি, এই গাছটাতেও মাজা হয় বন পাতা। পুকুরে দেখো মাছ ধরছে এরা। মামা
হ্যাঁ, আজকে নোনা বাজছে।
এই পুকুরে মাছ ধরবে না?
না, এগুলো ধরা হয়ে গেছে।
ও, এই পুকুরে মাছ ধরছে। কি পুকুর শান্তা এটা? এটা লিলি পুকুর। লিলি পুকুরে মাছ ধরছে। আর ওটা হচ্ছে মর পুকুর। মর পুকুরে মাছ ধরা হয়ে গেছে। এটা হচ্ছে ভেরেন্ডা গাছ, আমার সোনা যেটা নিল দাঁত মাজার জন্য এই ডালটা। আমরা স্পেন পর্যন্ত যাবো, কিন্তু আমি থকে গেলাম, আর হাঁটতে পারছি না, হাঁপিয়ে গেলাম। সোনা চললো। শুধু গরম হাওয়া আসছে, নোনা বেরোচ্ছে। আজকেও প্রচণ্ড গরম হবে। কই গাড়ি দেখতে পাচ্ছি না। বাপরে, ঠান্ডা ওয়েদারও নেই আর কোনো হাওয়াও নেই, শুধু গরম হাওয়া, নোনা বেরোচ্ছে না। আর হাঁটতে পারছি না, থকে গেলাম। বসতে বলছি রোদে একটু, বসছে না। চলো স্পেন পর্যন্ত যাই, কিন্তু আবার আমি বাড়ি যাবো কী করে যদি যেতে না পারি। আমার সোনাকে বললাম তুমি যাবে, আমি এখানে থাকবো, গাড়িটা নিয়ে আসবে, নিয়ে আমাকে নিয়ে যাবে। আর তো হাঁটতেই পারছি না, যাবো কী করে। এই দেখো এই ছেলেটা এই গাছটা আর একটা দেখাচ্ছি পরে।
হিসি করে দিল।
এই ছেলেটা, তুই যে ওগুলো খাস হ্যাঁ রে, তুই ওই প্যাকেটগুলো খাবার খেয়েছিল, যে প্যাকেটগুলো ওখানে ফেলে রেখেছিল, বলছে তোদের খাবার আমি দিই না, খাবারই নাই।
হিসি করলি কেন? হিসি করে দিলি। এ হিসি করে চলে এলো।
এই দেখো এই প্যাকেটগুলোতে খাবার নাই এতে, দিয়ে বলছে তোদের খাবার তোরা খাগা, শুধু প্যাকেট রেখে গেছিস ওই জন্য।
হিসি করে দিল কুকুরটা। হিসি করে দিল এতে।
আমি এখন এখানে একটু বসলাম, বিশ্রাম নিলাম। আমার শোনা গেল ওইদিকে হাঁটতে। তো একটা রিলস বানিয়ে নিই। মানে আমার এমন রিলস পাগল, পাগল নয় পাগলি, যে morning work করতে এসেও রিলস, সবসময় রিলসই চলে। আমরা স্পেন পর্যন্ত এসেছিলাম, স্পেনে কয়েক একটা রিলস করলাম। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। এখনও রোদ বেরোয়নি আজকে। এ আবার লাফাচ্ছে, একেই তো পাত কাটি পাতলা পাড়া শরীর, তারপর আবার লাফাচ্ছে। ভেরান্ডার কাঠি শেষ হলো, এবার নিম পাতা দিয়ে দাঁত মাজতে মাজতে যাবে। তো যখন নিমটা নিচ্ছে ওরা। আবার কি করবি এটা? হ্যাঁ বল কি করবি? চলো আমরা এখন বাড়ি যাচ্ছি। টাটা সবাইকে। আর তোমরা কে কে morning work করতে আসো কমেন্টে অবশ্যই লিখো যে আমি আমরা morning work করতে যাই। তো আমি ফার্স্ট টাইম এলাম, ফার্স্ট টাইম বলতে আগে এসেছি কিন্তু বিয়ের পর ফার্স্ট টাইম। তো চলো টাটা।